মালদা রেলওয়ে হাসপাতালে ওপিডি বিভাগের ঘরে অগ্নিকাণ্ড। আর এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চিকিৎসা নিতে আসা রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে। যদিও ঘটনাস্থলে দমকল আসার আগেই হাসপাতাল কর্তৃপক্ষ গ্যাস দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। আর এই ঘটনায় রেল হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছেন, কোনো রকম আগুন লাগেনি। ওপিডি বিভাগের একটি ঘর থেকে উইন্ডো এসি দীর্ঘক্ষণ ধরে চলার ক্ষেত্রে এসি থেকে কালো ধোঁয়া বের হয়, সেই ধোঁয়াই সর্বত্র ছড়িয়ে পড়ে। ফায়ার গ্যাসের মাধ্যমে সেটিকে নিয়ন্ত্রণে আনা হয়। যদিও চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষেরা জানিয়েছেন আগুন লেগেছিল।
ডাক্তার দেখাতে আসলাম, আসার পর কিছুক্ষণ পরে দেখছি আগুন লেগে গেছে। আগুন লেগেছে, আমাদেরকে ডাক্তার বললো যে এরকম এরকম ঘটনা, এরপরে আপনারা পরে দেখাবেন, আর কিছু বলার তো নেই। এখানে পরিস্থিতি এসি চলছে, এই ঘরে চলছে, ওই ঘরে চলছে, কার দোষে লাগলো আমরা তার কিছু বলতে পারবো না।
দমকলের আধিকারিকরা জানিয়েছেন, ওপিডি বিভাগের একটি ঘরে আগুন লাগে। রেলের কর্মচারীরা ফায়ার গ্যাসের মাধ্যমে সেটিকে নিয়ন্ত্রণে আনেন। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এ বিষয়ে এক দমকল কর্মী জানালেন,
একটা উইন্ডো এসি ছিল একতলাতে, রুম নাম্বার ফোরে, ওটাতে আগুন লেগেছিল। ওনারা স্টাফরা দুটো ডিসিপি চার্জ করে দিয়ে নিভিয়ে দিয়েছে, খুব এফিসিয়েন্টলি নিভিয়েছে। আমরা জাস্ট ভিজিট করি।
এখন স্বাভাবিক আছে।
একদম স্বাভাবিক।
আগুনটা কেন লেগেছে কেন?
ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হতে পারে।
সে এই।
ওকে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.